আচ্ছা শোনো,
হ্যাঁ,
আরে স্যার, স্যার কথা কি রে, তুই এই জায়গায়?
আমি তো উবার কল করছি বুঝছো।
আপনি কে খালা?
খালা ধুর, মারে চিনতে পারতেছিস না? আর তুই তো কথা।
আপনি এগুলা কি বলতেছেন? কে আপনার মেয়ে? আর আমি আপনার মেয়ে হতে যাব কেন? আমার নাম কথা না, আমার নাম ইমা।
এটা আবার কি কথা? মারে চিনতে পারতেছিস না? আর তুই তো কথা, তুই এই জায়গায় কি করো?
কথা? কে কথা? আমার নাম তো ইমা, আপনার মনে হয় ভুল হচ্ছে।
আরে খালা আপনি কি বলতেছেন? ওর নাম তো ইমা, ওর নাম কথা না, আপনার ভুল হইতেছে। খালা আমি ওরে দুই বছর ধরে চিনি, আর তাছাড়া ওর সাথে আমার রিলেশন প্রায় দুই বছর, আর আমি জানতাম না ওর নাম কথা হইলে। আপনি এটা কি বলেন?
আরে না স্যার, আপনি মাত্র আরো দুই বছর ধরে চিনেন, আর আমি ওর জন্ম থেকে চিনি। আরে আপনি যেই নামে কন, ওর নাম কথা, ও আমার মেয়ে, আমি চিনবো না?
আরে খালা আপনি কি বলতেছেন? আমি তো আপনাকে চিনতেছি না, আপনি আমার মা হবেন কিভাবে? আজব তো।
খালা আমি তো আপনার একবার বললাম যে ওর নাম কথা না, ওর নাম হচ্ছে ইমা। আর তাছাড়া মানুষের মতো তো মানুষ দেখতে হইতেই পারে।
আরে এখানে বেশি কথা বাড়ায় না তো, চলো এখান থেকে, মাথায় সমস্যা আছে, চলো।
আরে আরে সত্যি কি আমার মায়ের আমি চিনতে পারলাম না?
এই উবার তো অনেক দূরে, অনেক সময় লাগবে আসতে।
আরে ওভার নেওয়া লাগবে না, তুমি আমাকে একটা মোটরসাইকেল নিয়ে দাও, আমার না শরীরটা খুব খারাপ লাগছে, হঠাৎ করে মাথা ঘুরান দিয়ে উঠছে।
কি বলো, মাথা ঘুরে যাচ্ছে? তাহলে এক কাপ চা খাও।
না না চা খাওয়া লাগবে না, আমি বাসায় যেয়ে রেস্ট নিই, তখন ভালো লাগবে। আমি এখন চলে যাই।
শিওর তুমি একা যেতে পারবা?
হ্যাঁ হ্যাঁ আমি যেতে পারবো, তুমি আমাকে একটা বাইক নিয়ে দাও।
শিওর? আচ্ছা চলো।
চলো।
হ্যালো খালেক ভাই, স্যার স্যার, ও স্যার আপনি, আসসালামু আলাইকুম স্যার। স্যার আমার একটা সমস্যা হয়ে গেছে। জি স্যার, বাড়ি থেকে খবর এসেছে স্যার, আমার মেয়েটা খুব অসুস্থ। স্যার স্যার রাগ করেন না, আমি শুক্রবার দিন ডিউটিটা করে দেবো স্যার। স্যার আরেকজনের ডিউটিতে দেন না স্যার, স্যার দেন, আমার অনেক উপকার হইব। আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা আসসালামু আলাইকুম। স্যার আপনি?
আচ্ছা খালা, আপনি এটা সত্যি করে কথা বলেন তো, আপনি কি ইমার এর আগে কোথাও দেখছেন?
স্যার আসলে আমি কিছু বুঝতে পারতাছি না, আমার মাথায় কিছু ধরতাছে না, খালি মাথাটা ঘুরতেছে।
আসলে খালা ওইটা আসলে ইমা, ওইটা আপনার মেয়ে কথা না। আর তাছাড়া আপনার তো বয়স হয়েছে, এই কারণে মনে হয় ভুলটা হয়েছে।
হ্যাঁ স্যার ঠিকই কইছেন, আসলে আমার বয়স হয়েছে, বয়স না হলে কি নিজের মায়ের কেউ চিনে না? দাঁড়া, বাড়ি থেকে কখন আসছিস?
আমি তো আসতে অনেকক্ষণ হয়ে গেছে। আরে আজকে একটা প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, ওটা ক্যান্সেল হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি চলে আসছি।
Practical class? কিসের প্র্যাকটিক্যাল ক্লাস? মিথ্যা কথা বলতেছিস কেন?
আরে মা তুমি এসব কি বলতেছো? আমি তোমার সাথে মিথ্যা কথা বলতে যাবো কেন?
এই তুই আমার সাথে মিথ্যা কথা বলতেছিস না? আমার দিকে তাকা।
আরে আজব তো, তুমি এগুলো কি বলতেছো? তোমার সাথে মিথ্যা কথা বলতে যাবো কেন? মা তুমি শুধু শুধু আমার গায়ে হাত তুলতেছো, কথা না বার্তা কোনো কারণ ছাড়া আমার গায়ে হাত তুলে।
চুপ, একদম চুপ। আমি তোর গায়ে শুধু শুধু থাপ্পড় মারতেছি। বেশি কথা বললে তোর আর দশটা মারবো।
না, তুমি শুধু শুধু আমার গায়ে হাত তুলতে পারবে না।
আমি শুধু শুধু মারতে পারুম না কেন? আমার ভয় দেখাস? ওই যে বাজে লাফাঙ্গা একটা ছেলের সাথে ঘুরে বেড়াইলি বড় লোকে, ওর ভয় দেখাস? শুন, তুই যার পিছনে ছুটতেছিস না, কয়দিন পরে ও তোরে কাঁচকলা ধরায় দিব, কারণ ও একটা নষ্ট ছেলে। আমি তো ওই জায়গা দারোয়ান, তাই না? আমি দেখি প্রত্যেক দিন তিনটা চারটা করে মেয়ে ওর ঘরে যায়, যে একবার যায় সে আর দ্বিতীয়বার যায় না। তোরেও কাঁচকলা ধরায় দিব, বুঝতে পারছো?
তুমি কোন ছেলের কথা বলতেছো?
কোন ছেলের কথা বলতেছি বুঝোস না? তোর এই রূপ চেহারা বদলাইতে পারোস, সব বদলাই ফেলাইতে পারোস, কিন্তু সে তোর পায়ের জন্মদাগ, এটা তো বদলাইতে পারবি না। এটা তো একটাই, তাই না? এখনো সময় আছে এই নোংরা জীবন থেকে বাইরে। এই জীবন আমাদের জন্য না, একটু বুঝতে চেষ্টা কর। তুই তো এই দারোয়ান মায়ের মেয়ে, তাই না? এই দারোয়ান মা তোর কত কষ্ট করে লেখাপড়া করাইতেছে, মানুষের মতো মানুষ হবি। এই নষ্ট জীবন দেখার জন্য তোর আমি জন্ম দেই নাই মা। ওই পথ থেকে তুই সইরা।
মা তুমি আমার শুধু শুধু ভুল বুঝতেছো। ঠিক আছে, আমি ওর সাথে ওই জায়গায় গেছিলাম, কিন্তু আমি খারাপ কিছু করিনি মা, ও আমার কোনো ক্ষতি করতে পারে নাই।
আর ওর ঘরে যাওয়াটাই তো একটা কলঙ্ক। তুই কেন বুঝতে চেষ্টা করতেছিস না? এখনো সময় আছে, ভালো হয়ে যা মা। ওই জীবন তোরে সুখ দিতে পারবো না। তুই লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ। এই জীবন আমাকে জন্য না, ভালো হয়েছে, ভালো হয়েছে। এই জীবন ভালো না।